আসসালামু আলাইকুম গল্প কথা কয় অডিও বুক চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত আজ পরে শোনাব মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি গল্প মমতাদি। শীতের সকাল রোদে বসে আমি স্কুলের পড়া করছি মা কাছে বসে ফুলকপি কুটছেন সে এসেই বলল আপনার রান্নার জন্য লোক রাখবেন আমি ছোট ছেলে মেয়েও রাখব নিসংকোচ আবেদন বোঝা গেল সংকোচ অনেক ছিল প্রাণপণ চেষ্টায় অতিরিক্ত জয় করে ফেলেছে তাই যেটুকু সঙ্কোচ নিতান্তই থাকা উচিত তাও এর নেই বয়স আর কত হবে বছর তেইশ পরনে সেলাই করা ময়লা শাড়ি পাটা বিবর্ণ লাল সীমান্ত পর্যন্ত ঘুমটা ঈষৎ বিসীর্ণ মুখে গাঢ় শ্রান্তির ছায়া স্থির অঞ্চল দুটি চোখ কপালে একটি ক্ষত চিহ্ন আন্দাজে পড়া টিপের মতো মা বললেন তুমি রাধুনি চমকে তার মুখ লাল হল সে চমক ও লালিমার বার্তা বোধহয় মার হৃদয়ে পৌঁছল কোমল স্বরে বললেন বসো বাছা সে বসল না অনাবশ্যক জোর দিয়ে বলল হ্যাঁ আমি রাধুনি আমায় রাখবেন আমি রান্না ছাড়া ছোট ছোট কাজও করব মা তাকে জেরা করলেন দেখলাম সে ভারী চাপা মার প্রশ্নের ছাঁকা জবাব দিল নিজে থেকে একটি কথা বেশি কইল না সে বলল তার নাম মমতা আমাদের বাড়ি থেকে খানিক দূরে জীবনময়ের গলি গলির ভেতরে সাতাশ নম্বর বাড়ির একতলায় সে থাকে তার স্বামী আছে আর একটি ছেলে স্বামীর চাকরির নেই চার মাস সংসার আর চলে না সে তাই পর্দা ঠেলে উপার্জনের জন্য বাইরে এসেছে এই তার প্রথম চাকরি মাইনে সে তা জানে না দুবেলা রেধে দিয়ে যাবে কিন্তু খাবে না পনেরো টাকা মাইনে ঠিক হল সে বোধ হয় টাকা বারো আশা করেছিল কৃতজ্ঞতায় দু চোখ সজল হয়ে উঠল কিন্তু সমস্তটুকু কৃতজ্ঞতা সে নীরবেই প্রকাশ করল কথা কইল না মা বললেন আচ্ছা তুমি কাল সকাল এসো সে মাথা হেলিয়ে সম্মতি জানিয়ে তৎক্ষণাৎ চলে গেল আমি গেটের কাছে তাকে পাকরাও করলাম শোনো এখুনে যাচ্ছ কেন রান্নাঘর দেখবে না আমি দেখিয়ে দিচ্ছি এসো কাল দেখব বলে সে এক সেকেন্ড দাঁড়াল না আমায় তুচ্ছ করে দিয়ে চলে গেল ওকে আমার ভালো লেগেছিল ওর সঙ্গে ভাব করতে ব্যস্ত হয়ে উঠেছিলাম তবু আমি ক্ষুণ্ণ হয়ে মার কাছে গেলাম একটু বিস্মিত হয়েও যার অমন মিষ্টি গলা চোখে মুখে যার উপচে পড়া স্নেহ তার ব্যবহার কেন এমন রুড়ো মা বললেন পিছনে ছুটেছিলি বুঝি ভাব করতে ভাবিস না তোকে খুব ভালোবাসবে বারবার তোর দিকে এমন করে তাকাচ্ছিল শুনে খুশি হলাম রাধুনি পদপ্রার্থিনী স্নেহ সেদিন অমন কাম্য মনে হয়েছিল কেন বলতে পারি না পরদিন সে কাজে এলো নীরবে নতমুখে কাজ করতে গেল যে বিষয় উপদেশ পেল পালন করল যে বিষয় উপদেশ পেল না নিজের বুদ্ধি খাটিয়ে সুন্দরভাবে সম্পন্ন করল অনর্থক প্রশ্ন করল না নির্দেশের অভাবে কোনো কাজ ফেলে রাখল না সে যেন বহুদিন এ বাড়িতে কাজ করছে বিনা আরম্বরের এমন নিখুঁত হল তার কাজ কাজে শৃঙ্খলা ও ক্ষিপ্রতা দেখে সকলে তো খুশি হলেন মার ভবিষ্যৎবাণী সফল করে সে যে আমায় খুব ভালোবাসবে তার কোনো লক্ষণ না দেখে আমি হলাম ক্ষুণ্ণ দুবার খাবার জল চাইলাম চার পাঁচবার রান্নাঘরে গিয়ে দাঁড়ালাম কিন্তু কিছুতেই সে আমায় ভালোবাসল না বরং রীতিমতো উপেক্ষা করল শুধু আমাকে নয় সকলকে কাজগুলিকে সে আপনার করে নিল মানুষগুলির দিকে ফিরেও তাকালো না মার সঙ্গে মৃদু সুরে দু একটা দরকারি কথা বলা ছাড়া ছটা থেকে বেলা সাড়ে দশটা অবধি একবার কাশির শব্দ পর্যন্ত করল না সে যেন ছায়াময়ী মানবিক ছায়ার মতোই ম্লানিমার ঐশ্বর্যে মহীয়ষী কিন্তু ধরা ধরাছোঁয়ার অতীত শব্দহীন অনুভূতিহীন নির্বিকার রাগ করে আমি স্কুলে চলে গেলাম সে কি করে জানবে মাইনে করা রাধুনির দূরে থাকাটাই সকলে তার কাছে আশা করছে না তার সঙ্গে কথা কইবার জন্য বাড়ির ছোট কর্তা ছটফট করছে সপ্তাহখানেক নিজের নতুন অবস্থায় অভ্যস্ত হয়ে যাওয়ার পর সে আমার সঙ্গে ভাব করল বাড়িতে সেদিন কুটুম এসেছিল সঙ্গে এসেছিল একগাদা গাদা রসগোল্লা আর সন্দেশ প্রকাশ্য ভাগটা প্রকাশ্যে খেয়ে ভাড়ার ঘরে গোপন ভাগটা মুখে পুড়ে চলেছি কোথা থেকে সে এসে খপ করে হাত ধরে ফেলল রাগ করে মুখের দিকে তাকাতে সে এমনভাবে হাসল যে লজ্জা পেলাম বলল দরজার পাশ থেকে দেখছিলাম আর কটা খাচ্ছ গুনছিলাম যা খেয়েছ তাতেই বোধহয় অসুখ হবে আর খেও না কেমন ভর্ছনা নয় আবেদন মার কাছে ধরা পড়লে বকুনি খেতাম এবং এক খাবলা খাবার তুলে নিয়ে ছুটে পালাতাম এর আবেদনে হাতের খাবার ফেলে দিলাম সে বলল লক্ষ্মী ছেলে এসো জল খাবে বাড়ির সকলে কুটুম নিয়ে অন্যত্র ব্যস্ত ছিল জল খেয়ে আমি রান্নাঘরে আসন পেতে তার কাছে বসলাম এতদিন তার গম্ভীর মুখী শুধু দেখেছিলাম আজ প্রথম দেখলাম সে নিজের মনে হাসছে আমি বললাম বামুনদি সে চমকে হাসি বন্ধ করল এমনভাবে আমার দিকে তাকালো যেন আমি তাকে গাল দিয়েছি বুঝতে না পেরেও অপ্রতিভ হলাম কি হলো বামুন সে এদিক ওদিক তাকালো ডালেখানিকটা নুন ফেলে দিয়ে এসে হঠাৎ আমার গা ঘেসে বসে পড়ল গম্ভীর মুখে বলল আমায় বামন্দি বলো না খোকা শুধু দিদি বলো তোমার মা রাগ করবেন দিদি বললে আমি মাথা নাড়ালাম সে ছোট এক নিঃশ্বাস ফেলে আমাকে এত কাছে টেনে নিল যে আমার প্রথম ভারী লজ্জা করতে লাগল তারপর কিছুক্ষণ আমাদের যে গল্প চলল সে অপূর্ব কথোপকথন মনে করে লিখতে পারলে সাহিত্যে না হোক আমার কাছে সবচেয়ে মূল্যবান লেখা হয়ে উঠত হঠাৎ মা এলেন সে দুহাতে আমাকে একরকম জড়িয়েই ধরেছিল হাত ছড়িয়ে ধরা পড়া চোরের মতো হঠাৎ বিব্রত হয়ে উঠল দু চোখে ভয় দেখা দিল কিন্তু সে মুহূর্তের জন্য পরক্ষণে আমার কপালে চুম্বন করে মাকে বলল এত কথা কইতে পারে আপনার ছেলে তখন বুঝিনি আজ বুঝি স্নেহে সে আমায় আদর করেনি নিজের গর্ব প্রতিষ্ঠার লোভে মা যদি বলতেন খোকা উঠে আয় যদি কেবল মুখ কালো করে সরে যেতেন পরদিন থেকে সে আর আসত না পনেরো টাকার খাতিরেও নয় স্বামী পুত্রের অনাহারের তাড়নাতেও না মা হাসলেন বললে ও ওরকমই সারাদিন বকবক করে বেশি আশকারা দিও না জ্বালিয়ে মারবে বলে মা চলে গেলেন তার দুচোক দিয়ে দু ফোটা দুর্বদ্ধ রহস্য টপ টপ করে ঝরে পড়ল মা অপমান করলে তার চোখ হয়তো শুকনোই থাকত সম্মানে চোখের জল ফেলল সে সম্মানের আগাগোড়া করুণা ও দয়া মাখা ছিল সেটা বোধহয় তার শইল না তিন চার দিন পরে তার গালে তিনটে দাগ দেখতে পেলাম মনে হয় আঙুলের দাগ মাস্টারের চর খেয়ে একদিন অবনির গালে যেরকম দাগ হয়েছিল তেমনি আমি ব্যস্ত হয়ে প্রশ্ন করলাম তোমার গালে আঙুলের দাগ কেন কে চর মেরেছে সে চুমকে গালে হাত চাপা দিয়ে বলল দূর তারপর হেসে বলল আমি নিজে মেরেছি কাল রাত্রে গালে একটা মশা বসেছিল খুব রেগে মশা মারতে গালে চর বলে আমি খুব হাসলাম সেও প্রথমটা আমার সঙ্গে হাসতে আরম্ভ করে গালে হাত ঘষতে ঘষতে আনমোনা ও গম্ভীর হয়ে গেল তার মুখ দেখে আমারও হাসি বন্ধ হয়ে গেল চেয়ে দেখলাম ভাতের হাড়ির বুদবুদটা বাষ্পে কি দেখে যেন তার চোখ পলক হারিয়েছে নিচের ঠোঁট দাঁতে দাঁতে কামড়ে ধরেছে বেদনায় মুখ হয়েছে কালো সন্দিগ্ধ হয়ে বললাম তুমি মিথ্যে বলছো দিদি কেউ তোমায় মেরেছে সে হঠাৎ কাঁদো কাঁদো হয়ে বলল না ভাই না সত্যি বলছি না কে মারবে এ প্রশ্নের জবাব খুঁজে না পেয়ে আমাকে চুপ করে থাকতে হলো তখন কি জানি তার কালে চর মারার অধিকার একজন মানুষের আঠারোয়ানা আছে কিন্তু চর যে কেউ একজন মেরেছে সে বিষয়ে আমার সন্দেহ ঘুচল না শুধু দাগ নয় তার মুখ চোখের ভাব তার কথার সুর সমস্ত আমার কাছে ও কথা ঘোষণা করে দিল বিবর্ণ গালে তিনটি রক্তবর্ণ দাগ দেখতে দেখতে আমার মন খারাপ হয়ে গেল আমি গালে হাত বুলিয়ে দিতে গেলাম কিন্তু সে আমার হাতটা টেনে নিয়ে বুকে চেপে ধরল চুপি চুপি বলল কারো কাছে যা পাই না তুমি তা দেবে কেন আমি অবাক হয়ে বললাম কি দিলাম আমি এ প্রশ্নের জবাব পেলাম না হঠাৎ সে তরকারি নামাতে ভারী ব্যস্ত হয়ে পড়ল পিড়িতে বসা মাত্র খোপা খুলে পিঠ ভাসিয়ে একরাশি চুল মেঝে পর্যন্ত ছড়িয়ে পড়ল কি একটা অন্ধকার রহস্যের আড়ালে সে যেন নিজেকে লুকিয়ে ফেলল রহস্য বই কি গালে চরের দাগ চিরদিন যে ধৈর্যময়ী ও শান্ত তার ব্যাকুল কাতরতা ফিসফিস করে ছোট ছেলেকে শোনানো কারো কাছে যা পাই না তুমি তা দেবে কেন বুদ্ধির পরিমাণের তুলনায় এর চেয়ে বড় রহস্য আমার জীবনে কখনো দেখা দেয়নি ভেবে চিনতে আমি তার চুলগুলি নিয়ে বেনি পাকাবার চেষ্টা আরম্ভ করে দিলাম আমার আশা পূর্ণ হল সে মুখ ফিরিয়ে হেসে রহস্যের ঘুমটা খুলে সহজ মানুষ হয়ে গেল বিকেলে আমি জিজ্ঞাসা করলাম আচ্ছা তোমার বরের চাকরি হলে তুমি কি করবে তুমি কি করতে বলো হরির লুট দেব না তোমার সন্দেশ খাওয়াবো ধ্যাত তা বলছি না তোমার বরের চাকরি নেই বলে আমাদের বাড়ি কাজ করছো তা তো চাকরি হলে করবে না সে হাসল করবো এখন করছি যে তোমার বরের চাকরি হয়েছে হয়েছে বলে সে গম্ভীর হয়ে গেল আহা স্বামীর চাকরি নেই বলে ভদ্রলোকের মেয়ে কষ্টে পড়েছে পাড়ার মহিলাদের কাছে মার এই মন্তব্য শুনে মমতাদির বরের চাকরির জন্য আমি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে উঠেছিলাম তার চাকরি হয়েছে শুনে পুলকিত হয়ে মাকে সংবাদটা শুনিয়ে দিলাম মা তাকে ডেকে পাঠালেন তোমার স্বামীর চাকরি হয়েছে সে স্বীকার করে বলল হয়েছে বেশি দিন নয় ইংরাজি মাসের পয়লা থেকে মা বললেন অন্য লোক ঠিক করে দিতে পারছ না বলে তুমি কি কাজ ছেড়ে দিতে ইতস্থত করছো তার কোনো দরকার নেই আমরা তোমায় আটকে রাখবো না তোমার কষ্ট দূর হয়েছে তাতে আমরাও সব খুশি তুমি ইচ্ছে করলে এ কাজ ছেড়ে দিতে পারো আমাদের অসুবিধা হবে না তার চোখে জল এলো সে শুধু বলল আমি কাজ করব মা বললেন স্বামীর চাকরি হয়েছে তবু সে বলল তার সামান্য চাকরি তাতে কুলবে না মা আমায় ছাড়বেন না আমার কাজ কি ভালো হচ্ছে না মা ব্যস্ত হয়ে বললেন অমন কথা তোমার শত্রুও বলতে পারবে না মা সেজন্য নয় তোমার কথা ভেবেই আমি বলেছিলাম তোমার উপর মায়া বসেছে তুমি চলে গেলে আমাদেরও কি ভালো লাগবে সে একরকম পালিয়ে গেল আমি তার পিছু নিলাম রান্নাঘরে ঢুকে দেখলাম সে কাঁদছে আমায় দেখে চোখ মুছল আচমকা বলল মিথ্যে বললে কি হয় খোকা মিথ্যে বললে কি হয় জানতাম বললাম পাপ হয় গুরু নিন্দা বাঁচাতে মিথ্যে বললে এটা জানতাম না গুরুনিন্দা পাপ মিথ্যা বলা পাপ কোনটা বেশি পাপ সে জ্ঞান আমার জন্মায়নি কিন্তু না জানা কথা বলেও সান্ত্বনা দেওয়া চলে দেখে বললাম তাতে একটুও পাপ হয় না সত্যি কাচ্ছ কেন তখন তার চাকরির এক মাস বোধহয় পূর্ণ হয়নি একদিন স্কুল থেকে বাড়ি ফেরবার সময় দেখলাম জীবনময়ের গলি মোড়ে ফেরিওয়ালার কাছে কমলা লেবু কিনছে সঙ্গে নেবার ইচ্ছে নেই টের পেয়েও একরকম জোর করেই বাড়ি দেখতে গেলাম দুটি লেবু কিনে আমাকে সঙ্গে নিয়ে সে গলিতে ঢুকলো বিশ্রী নোংরা গলি কে যে ঠাট্টা করে এই জমালয়ের পথটার নাম জীবনময় লেন রেখেছিল গলিটা আস্ত ইট দিয়ে বাঁধানো পায়ে পায়ে ক্ষয় হয়ে গেছে দুদিকের বাড়ির চাপে অন্ধকার এখানে ওখানে আবর্জনা জমা করা আর একটা দূষিত চাপা গন্ধ আমি সংকুচিত হয়ে তার সঙ্গে চলতে লাগলাম সে বলল মনে হচ্ছে পাতালে না সাতাশ নম্বরের বাড়িটা দোতলা নিশ্চয় কিন্তু যত ক্ষুদ্র দোতলা হওয়া সম্ভব সদর দরজার পরেই ছোট একটি উঠান মাঝামাঝি কাঠের প্রাচীর দিয়ে দুভাগ করা নিচে ঘরের সংখ্যা বোধ হয় চার কারণ মমতা আমায় যে ভাগে নিয়ে গেল সেখানে দুখানা ছোট ছোট কুঠুরির বেশি কিছু আবিষ্কার করতে পারলাম না ঘরের সামনে হাত চওড়া একটু রোয়াক একপাশে পাশে এক সিট করোগেট আয়নার ছাদ ও চটের বেড়ার অস্থায়ী রান্নাঘর চটগুলি কয়লার ধোয়ায় কয়লার বর্ণ পেয়েছে সে আমাকে শোবার ঘরে নিয়ে গিয়ে তুলে বসালো ঘরে দুটি জানালা আছে এবং সম্ভবত সেই কারণেই সুবার ঘর করে অন্য ঘরখানার চেয়ে বেশি মান দেওয়া হয়েছে কিন্তু জানালা দুটির এমনই অবস্থান যে আলো যদিও কিছু কিছু আসে বাতাসের আসা যাওয়ার একেবারেই অসম্ভব সুতরাং পক্ষপাতিত্বের যে খুব জোরালো কারণ ছিল তা বলা যায় না সংসারের সমস্ত জিনিসই প্রায় এ ঘরে ঠাই পেয়েছে সব কম দামি শ্রীহীন জিনিস এই সৃহীনতার জন্য সযত্নে গুছিয়ে রাখা সত্ত্বেও মনে হচ্ছে বিশৃঙ্খলার অন্ত নেই এক পাশে বড় চৌকি তাতে গুটানো মলিন বিছানা চৌকি তলে একটি চরকা আর ভাঙা বেতের বাস্কেট চোখে পড়ে অন্তরালে হয়তো আরও একটি জিনিস আছে ঘরের এক কোণে পাশাপাশি রক্ষিত দুটি ট্রাঙ্ক দুটিরই রং চটে গেছে একটি তালা ভাঙা কুণ কোণে কয়েকটা মাজা বাসন বাসনের ঠিক ঊর্ধ্বে কোনাকুনি টাঙানো দড়িতে কয়েকখানা কাপড় এই দুই কোণের মাঝামাঝি দেয়াল ঘেঁষে পাতা একটি ভাঙা টেবিল আগাগোড়া দড়ির ব্যান্ডেজের জোরে কোনো মতে দাঁড়িয়ে আছে টেবিলে কয়েকটা বই খাতা একটি অল্প দামি টাইম পিস কয়েকটা ওষুধের শিশি একটা মেরামত করা আরসি কয়েকটা ভাজ করার সংবাদপত্র এইসব সব টুকিটাকি জিনিস টেবিলের ঊর্ধ্বে দেয়ালের গর্তের তাকে কতগুলো বই ঘরে আরেকটি জিনিস ছিল একটি বছর পাচেকের ছেলে চৌকিতে শুধু মাদুরের ওপর উপুর হয়ে শুয়ে সে ঘুমোচ্ছিল মমতাদি ঘরে ঢুকেই ব্যস্ত হয়ে ছেলেটির গায়ে হাত দিল তারপর গুটানো বিছানার ভেতর থেকে লেপ আর বালিশ টেনে বার করল সন্তর্পণে ছেলেটির মাথার তলে বালিশ দিয়ে লেপ দিয়ে গা ঢেকে দিল বলল কাল সারা রাত পেটের ব্যথায় নিজেও ঘুমোয়নি আমাকেও ঘুমোতে দেয়নি উনি তো রাগ করে কই লেবু খেলে না আমি একটা লেবু খেলাম সে চুপ করে খাওয়া দেখে বলল মুড়ি ছাড়া ঘরে কিছু নেই দোকানের বিষও দেবো না একটা লেবু খাওয়াতে তোমাকে ডেকে আনলাম আমি বললাম আর একটা লেবু খাবো দিদি সে হেসে লেবু দিল বলল কৃতার্থ হলাম সবাই যদি তোমার মতো ভালোবাসতো ঘরে আলো ও বাতাসের দীনতা ছিল খানিক পরে সে আমায় বাইরে রোয়াকে মাদুর পেতে বসালো কথা বলার সঙ্গে সংসারের কয়েকটা কাজও করে নিল ঘর ঝাড় দিল কড়াই মাজল পানি তুলল তারপর মশলা বাড়তে বসল হঠাৎ বলল তুমি এবার বাড়ি যাও ভাই তোমার খিদে পেয়েছে এতক্ষণ পড়ে শোনাচ্ছিলাম মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি গল্প মমতাদি এমন আরও অনেক গল্প পাঠ শুনতে গল্প কথা কয় অডিও বুক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশাপাশি বেল আইকনটি প্রেস করুন আমাদের সাথে থাকবেন আশা করি বেশি বেশি গল্প শুনুন ও মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখুন ধন্যবাদ